লালবাগ ভাগীরথীর উপরে রোড ব্রিজ নির্মাণের উদ্যোগ নিল নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। মুর্শিদাবাদ জেলার উপর দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী। এক প্রান্তে রয়েছে নবগ্রাম, অন্য প্রান্তে রয়েছে লালবাগ। দুই প্রান্তেই রয়েছে একাধিক ঐতিহাসিক ঐতিহ্য, পর্যটন কেন্দ্র, পীঠস্থান। বর্তমানে যাতায়াতের রাস্তা নৌকার মাধ্যমে নদী পারাপার। তাতেই ঘটছে ভয়ঙ্কর একাধিক দুর্ঘটনা। প্রাণ যাচ্ছে বহু মানুষের। সাধারণ যানবাহনে নৌকার উপর দিয়ে নদী পারাপার হতে গিয়ে পড়তে হচ্ছে সমস্যায়। প্রশাসনিক দিক থেকেও অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আধিকারিক সহ সাধারণ মানুষদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল দাবি রেখেছেন রোড ব্রিজের। তারই প্রস্তুতি হিসেবে সরকারি আধিকারিকের সঙ্গে সম্পূর্ণ এলাকা পরিদর্শন করেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। দাবি রাখেন ব্রিজের। কি বলছেন তিনি, শুনবো বিস্তারিত। নবগ্রাম থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, MSD online TV.
এপারে হচ্ছে আমার সিরাজদৌল্লার কবর, দেখতে পাচ্ছেন কবরের কাছেই আমরা যেখানে ব্রিজের পরিকল্পনা নিয়ে আমরা দাঁড়িয়েছি, এখানেই হচ্ছে সিরাজের কবর সহ রত্নেশ্বরের মন্দির, ভট্টবাটি, এরকম বহু পীঠস্থান এপারে আছে। আর ওপারে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার গঙ্গার ওপারে পূর্ব দিকে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী সে রাজধানী হচ্ছে হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়া, মতিঝিল সহ আরও অনেক তীর্থস্থান যা নবাবের সেই সৌধ, সেগুলি আজকে অবস্থিত। আজকে এপার আর ওপার যারা আজকে হাজারদুয়ারি দেখতে আসে ওপারে, তারা এপারে আসে না, আজকে গঙ্গা পার হয়ে আসতে হয়। যারা বাইরের পর্যটক আসে তারা গাড়ি রেখে আসতে চায় না। আর এপারে যারা আসে কিরীটেশ্বরী দেখতে আসে, ডাহাপাড়া, তারপরে ডাহাপাড়া ধাম, বিশাল ছোটো ধাম, বড় ধাম, আজিমগঞ্জ, বরানগর, এসব নিয়ে যারা দেখতে আসছে তারা উপরে যায় না। এই সমস্যার মধ্যে দাঁড়িয়ে আজকে যদি একটা সেতু নির্মিত হয়, সেতু, তাহলে আজকে 5 কিলোমিটারের মধ্যে আজকে এপার আর ওপার, পূর্ব এবং পশ্চিম পার যুক্ত হলে আজকে সার্বিকভাবে 5 কিলোমিটারের মধ্যে এতগুলি পর্যটক স্থান পরিদর্শন করলে আজকে মুর্শিদাবাদ জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মাণের জন্য 5 কিলোমিটার আজকে মধ্যে সমস্তটা দেখতে পারে। এর জন্য হচ্ছে যে আমাদের কাছে আগামী দিন পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার অর্থনীতি, পিছিয়ে পড়া জেলাকে অগ্রগতি জায়গায়, অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা ব্রিজের প্রয়োজন হিসাবে আমি মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে চিঠি করেছিলাম এবং তার প্রেক্ষিতে এখানে আজকে যারা পিডব্লিউডি থেকে সার্ভে করতে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগেও দুবার সার্ভে হয়েছে এবং সেই সার্ভের রিপোর্টও তাদের হাতে তুলে দিলাম যে আজকে এই সেতু নির্মাণ করলে মুর্শিদাবাদ জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মিত হলে 5 কিলোমিটারের মধ্যে এপার আর ওপারে যোগাযোগ হলে সারা দক্ষিণ ভারতের মানুষ আজকে বিদেশের মানুষ আজকে আমার পশ্চিমবাংলার একেবারে হচ্ছে তারাপীঠ হয়ে সরাসরি আজকে দীঘা হয়ে সরাসরি তারা আজকে এপার আর ওপারে যুক্ত হতে পারে। এপারের লোক ওপারে আসতে গেলে 50 কিলোমিটার ঘুরে আসতে হয় পলসন্ডা হয়ে, আর এপারের লোককে ওপারে যেতে গেলে আবার 50 কিলোমিটার ঘুরে যেতে হয়। আর যা 5 কিলোমিটারের মধ্যে শুধু সেতু নির্মিত হলে আজকে সমস্ত তীর্থস্থান তারা পর্যবেক্ষণ করতে পারেন, দেখতে পারেন। আজকে পর্যটক হিসাবে এটা একটা বড় জায়গায় যেতে পারে মুর্শিদাবাদ জেলা। এটা হচ্ছে প্রথম বিষয় সেতু করার দিক থেকে আমার বক্তব্য আমি জানিয়েছি। দ্বিতীয় হচ্ছে যে আমাদের হচ্ছে যে বাংলাদেশ আমাদের খুবই সীমান্তবর্তী জায়গা, ওপারে বিএসএফ, এপারে হচ্ছে মিলিটারি ক্যান্টনমেন্ট, আর মধ্যেখানে হচ্ছে আমাদের ভাগীরথী। আজকে কোনো বিপদ হলে আজকে টোটাল হচ্ছে লালবাগ বা আজকে বিএসএফ এপারে আসা ওপারে আসা, তার জন্য 50-60 কিলোমিটার ঘুরতে হয়। আজকে সেতু নির্মিত হলে 5 কিলোমিটারের মধ্যে বাংলাদেশের সঙ্গে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ একেবারে যুক্ত হয়ে যেতে পারে। যা সেন্ট্রাল গভর্নমেন্টেরই উচিত ছিল এখানে সেতু করা একটা ভাগীরথীর উপরে, যেটা করেনি। সেতু নির্মিত হলে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ, বাংলাদেশের সীমান্ত আর সেরা পর্যটক কেন্দ্র হিসাবে আজকে চিহ্নিত হতে পারে একটা সেতু নির্মাণ হলে, যা আমাদের মুর্শিদাবাদ জেলাকে আগামী দিন, আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের কাছে একটা সেরা পর্যটকের জায়গায় নিয়ে যেতে পারলে অর্থনৈতিক দিক থেকে মুর্শিদাবাদ জেলা এগিয়ে যাবে এবং সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলার সঙ্গে আজকে আমরা প্রতিযোগিতায় পেরে উঠব। এবং আজকে প্রচুর দর্শক, প্রচুর পুণ্যার্থী, আজকে যারা পর্যটক, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় আসবেন।